ডায়াগনোসিস পাওয়ার পর করণীয় কি? এটার জন্যই আমাদের ডেভেলপ করতে হয়েছে আইএনডির ডেভেলপমেন্টাল জিপিএস ফ্রেমওয়ার্ক, যেটা আপনাকে ক্লিয়ারলি ডাইরেকশনালিটি দেন, কোথায় দাঁড়িয়ে আছেন শুধু নয়, কোথায় যাবেন, কিভাবে যাবেন। যদি পুরো ম্যাপ পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে পুরো ম্যাপ দিতে পারবো। সেই ম্যাপ পাওয়ার আগে আপনাকে আরো ডেপথে বুঝতে হবে কারেন্ট সিনারিও। সেই কারেন্ট সিনারিওতে শুধু আপনার বাচ্চা নেই, আছেন আপনি, আছে আপনার পরিবেশ, আছে এই থেরাপি সিস্টেম। সুতরাং আপনাকে বুঝে নিতে হবে কেন এটা ফ্র্যাগমেন্টেড এবং এর থেকে আপনি কি পেতে পারেন, কি পেতে পারেন না। আপনাকে বুঝতে শিখতে হবে কোন এরিয়ায় ওর চ্যালেঞ্জ এবং কোন এরিয়ায় ওর স্ট্রেংথ, কিভাবে ওর স্ট্রেংথকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন, কিভাবে ওর চ্যালেঞ্জেস গুলোকে স্ট্রেংথ হিসেবে লেভারেজ করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চ্যালেঞ্জেস গুলোকে লেভারেজ করা যায় এবং এটা চারিদিকে সিস্টেম আপনাকে শিখিয়ে দেবে না, কিন্তু আমরা শেখাতে চাই। জানতে হবে যে বাড়ির পরিবেশকে ইউটিলাইজ করে কিভাবে ওর শেখাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া যায় এবং জানতে হবে কিভাবে তার কাণ্ডারি হতে পারেন আপনি নিজে। দেখুন, ডায়াগনোসিস তো শুধু গেটওয়ে, কিন্তু সেখান থেকে ব্রেক থ্রু পর্যন্ত তো যেতে হবে এবং সেটার জন্য আপনার চাই একটা পুরো সিস্টেম যেটা আপনাকে সাপোর্ট করে, এগিয়ে নিয়ে যায়।